এই দেখেন ভিউয়ার্স, Moina pakhi। আচ্ছা, এই যে কথা বলো, ঠান্ডা লাগে পড়ছে। তোমার নামটা বলো একটু, তোমার নাম বলো, নাম বলো। তা বাইয়ারে ডাক দাও, বাইয়ারে ডাক দাও, ডাক দাও। তাহলে আপারে ডাক দাও, ডাক দাও। হ্যাঁ, নামটা বল। হ্যাঁ কও, নাম বলো, কথা বলো Moina, কথা বলো, কথা বলো। দেখেন সে কিন্তু কথা বলতে পারে, সে কিন্তু এখন কথা বলতেছে না, কথা খালি শুনতে আছে। কথা বলো। ও এই যে দেখেন ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।